Welcome to my YouTube channel lottery Rubel. তো আজকে আপনাদের জন্য আমি আমি আবারও নিয়ে এসেছি nagaland state lottery নয় হাজার সাড়ে চারশো এবং আড়াইশোর টার্গেট মিডল। তো আজকে আপনাদেরকে আমি তিরিশ এক দুই হাজার পঁচিশের টার্গেট মিডলগুলি দিব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ওয়ান পিএমের জন্য যেসব টার্গেট মিডল রয়েছে সেগুলি হলো জিরো পাঁচ এগারো সাতাইশ সাঁইত্রিশ আটষট্টি সাতাত্তর পঁচানব্বই পঁচপান্ন এবং সিক্স পিএমের জন্য যেসব টার্গেট মিডল রয়েছে সেগুলি হলো zero six double double zero পঁয়তাল্লিশ বিয়াল্লিশ একাত্তর একাশি সাতানব্বই উনষাট। তো আপনাদেরকে আমি যেসব টার্গেট মিডল দিচ্ছি সেগুলিকে পাল্টি করেও খেলতে পারে, তো আপনারা পাল্টি করেও টার্গেট করতে পারেন। আর আমাদের ভিডিওতে যারা নতুন, যারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল সেট করে দেবেন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও আসলে পরে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছায়। তো চলুন দেখে নেওয়া যাক এইট পিএমের জন্য কী সব মিডল টার্গেট রয়েছে। তো এইট পিএমের জন্য যেসব টার্গেটে রয়েছে সেগুলি হলো জিরো নয় উনিশ আঠাইশ একত্রিশ বাহাত্তর তিরাশি ছেষট্টি তেপ্পান্ন। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।